গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে আমাদের সাথে ছিলেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর এবং আমাদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, উচ্চতর পরিষদের সদস্য ফাতেমা তাসনিম, মানবাধিকার সম্পাদক খালেদ এবং যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান। আজকে আমাদের সাথে বিএনপির সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ পরিচালনা করছে, কিন্তু তারপরে আমরা চারিদিকে নানান ধরনের সংকট আমরা পরিলক্ষিত করছি। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। রাজনৈতিক দলগুলো তারা সবসময় একমত রাষ্ট্র সংস্কারের বিষয়ে এবং এই সরকারকে সহযোগিতা করার বিষয়ে, এবং সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে গণমাধ্যমে আলোচনা, দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দীর্ঘ সময় আমরা আলোচনা করেছি। বিশেষ করে এই মুহূর্তে যে বিষয়টি আলোচনার তুঙ্গে সেটি হলেন যে রাষ্ট্রপতি বিষয়টি আসলে আমরা কিভাবে ফয়সালা করব। এ বিষয়ে গণ অধিকার পরিষদের বক্তব্য আগেও আমরা স্পষ্ট করেছি, সেটি হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা রাষ্ট্রপতির হাতেই তারা শপথ নিয়েছেন। আমরা সেই সময় তাদের প্রতি আমরা আহ্বান রেখেছিলাম যে আপনারা জাতিকে এই সংকট থেকে মুক্তি দেওয়ার জন্য জাতীয় সরকার গঠন করেন অথবা আপনারা বিপ্লবী সরকার গঠন করেন। কিন্তু সেই সময় যেহেতু বিপ্লবী সরকার, তারা সরকারও কিন্তু এক ধরনের অবৈধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মনে করি জাতীয় ঐক্যমত এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত ছাড়া রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হলে সেক্ষেত্রে আরেকটি রাজনৈতিক সংকট সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমাদের আহ্বান হলো রাজনৈতিক দলগুলোর ঐক্যমত, জাতীয় সংহতি সৃষ্টি করা, তারপরে রাষ্ট্রপতি ইস্যুতে একটি সমাধানে আসা। আর দ্বিতীয় যে বিষয় সেটি হলো যে এই সরকার এখনো পর্যন্ত রোডম্যাপ প্রকাশ করেনি। আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি যে তারা কতদিন থাকতে চায়, কি করতে চায়, তার একটি রোডম্যাপ যেন তারা প্রকাশ করেন। আমরা চাই যে এই সরকার নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ যে সংস্কার, সেই সংস্কারগুলো তারা করবেন এবং এক্ষেত্রে দলগুলো তাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। এবং সর্বশেষ যেটি আমি বলতে চাই যে দেখেন, রাজনৈতিক দলগুলোকে দূরে রেখে কোনোভাবেই সংস্কার করা সম্ভবপর নয়। সুতরাং তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, বিশেষ করে সরকারের প্রতি, যে দলগুলোর সাথে যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সেটি আপনারা কমিয়ে আনেন। সর্বশেষ বলবো, বিএনপির সাথে গণ অধিকার পরিষদের যে যুগপৎ সম্পর্ক, এটি কিন্তু এখন নতুন করে না। যখন সকল দল সংকটে, যখন জাতি সংকটে, তখন কিন্তু আমরা তেতাল্লিশটি দল মিলে আমরা কিন্তু যুগপৎ আন্দোলন গড়ে তুলেছি। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এখন অনেকে মনে করতে পারেন যে শুধুমাত্র ছাত্র জনতা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু এটি আসলে সঠিক বক্তব্য নয়। এর পিছনে রাজনৈতিক দলগুলোর যে পনেরো বছরের সংগ্রাম, রাজনৈতিক দলগুলো যেভাবে নির্বাচনের পরে সংগ্রাম গড়ে তুলছে, সেই সংগ্রাম সম্পর্কে আপনারা সকলেই জানেন। আমরা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। সেই সময় আমরা জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি। অর্থাৎ যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের বীজ আমরা দুই হাজার আঠারো সালেই বপন করেছি। এই চব্বিশে গণ অভ্যুত্থানে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনি গ্রেপ্তার হয়েছিলেন, দশ দিন টানা রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছেন। তিনি ওই সময় যে বক্তব্য দিয়েছিলেন, নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও, সেই বক্তব্য সারা দেশে মুহূর্তে যেভাবে ছড়িয়ে পড়ে এবং জাতিকে যেভাবে অনুপ্রাণিত করে, সাহস সঞ্চার করে, সে বিষয়ে কিন্তু পুরো জাতি জানে। এবং বিএনপিকে আমরা ওই সময়, যেহেতু আঠারো সালে আমরা নেতৃত্ব দিয়েছি, আমরা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরাই প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু দীর্ঘ নয় দশ বছর কোনো রাজনৈতিক আন্দোলন করে সরকারের পতন ঘটানো যাচ্ছে না, এক্ষেত্রে এই সামাজিক আন্দোলন এটিকে রাজনীতিকরণ করা এবং জাতির মুক্তির একটি পথ বের করা, সেক্ষেত্রে বিএনপি আমাদের প্রস্তাবে রাজি হয়েছিলেন এবং পুরোটা গণ অভ্যুত্থানের সময় গণ অধিকার পরিষদ এবং বিএনপি একসাথে কাজ করেছে। আমাদের মধ্যে যে যুগপৎ সম্পর্ক, ইনশাল্লাহ জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় আমাদের সেই সম্পর্ক বজায় থাকবে। এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর।
আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সন্ধ্যা। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে গণ অধিকার পরিষদের আজকে বৈঠক ছিল। মূলত এই বৈঠক বিশেষ করে দু হাজার বাইশ সালের
বড় ভাই একটু সামনের দিকে আসেন, সামনের দিকে।
গত দেড় বছর ধরেই বিএনপি সহ বিয়াল্লিশটি রাজনৈতিক দল সরকার পতন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে এক দফা দাবিতে আন্দোলন করে আসছিল এবং এই যুগপৎ আন্দোলনই কার্যত সরকারের পতনের এবং সরকার বিরোধী আন্দোলনকে একটা মাত্রায় নিয়ে গিয়েছিল, আপনারা জানেন। বিশেষ করে আপনাদের নিশ্চয়ই সকলের মনে আছে দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর বিএনপি সহ এই যুগপৎ আন্দোলনকারী দলসমূহের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশকে কেন্দ্র করেও কিন্তু বিরোধী দলের প্রায় তিরিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই সময়ের কৃষি মন্ত্রী জনাব আব্দুর রাজ্জাক পরিষ্কারভাবে বলেছিলেন যে তাদেরকে জেলে না ভরলে নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তিন মাস হয়েছে, এখন পর্যন্ত এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ এবং তার দোসরদের তিন হাজার অপরাধীকেও কিন্তু সরকার তিন মাসে গ্রেপ্তার করে নাই। এটি কিন্তু খুবই অ্যালার্মিং। একদিকে সমস্ত গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক দল পরিষ্কারভাবেই বলছে যে যেখানে আওয়ামী লীগ চোদ্দ, আঠারো এবং চব্বিশ তিনটি নির্বাচনে জনগণকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, তিনটি নির্বাচনে তারা গণতন্ত্রের বাইরে গিয়ে তারা তাদের মন গড়া একটা নির্বাচন করেছে। কাজেই আওয়ামী লীগ অন্তত আগামী তিনটা নির্বাচনের বাইরে থাকবে, এটা কিন্তু কমন ইকুয়েশনের মতো একটা বিষয়। তারপরেও আমরা বলছি যে সেটার দিকে না গিয়ে আমরা আইনের মাধ্যমে একটা বাস্তবায়ন চাই যে গণহত্যায় জড়িত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং তার দোসর তাদেরকে নিষিদ্ধ করা এবং তারা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া। যেহেতু এই আন্দোলনে বিএনপি একটি বড় এবং গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের সাথে আমরা আন্দোলন করছি। সরকার এখন পতন হয়েছে, এখন নতুন সরকার গঠিত হয়েছে, এই সরকার ভালোভাবে চলুক, দেশকে একটা সঠিক পথে নিয়ে যাবে এবং দ্রুত সময়ের মধ্যেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিবে, সেটা আমরা প্রত্যাশা করি। সেই জায়গা থেকে বিএনপির সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলন করেছে, আমরা সহ, তারা অন্তত আগামী সরকার গঠিত হওয়া পর্যন্ত আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা সমন্বয়ের মাধ্যমে কাজ করা এবং দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকা। সেক্ষেত্রে রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে যে জটিলতা তৈরি হয়েছে, সেখানে কিন্তু গণ অধিকার পরিষদ শুরু থেকেই তাদের পরিষ্কার বক্তব্য যে বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক আলোচনা জাতীয় ঐক্যমত্য ছাড়া রাষ্ট্রপতি অপসারণ কিংবা কোনো ধরনের সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। এই যে সার্চ কমিটি হয়েছে, নিশ্চয়ই নির্বাচন কমিশন গঠিত হবে। এখন এখানে ব্যক্তি পর্যায়ের প্রতিষ্ঠান একটা প্রস্তাবনা দিতে পারে, কিন্তু রাজনীতিতে তো রাজনৈতিক দলগুলো আসলে জনগণ তাদের সাথে, তাদের সুসংগঠিত কাঠামোর মাধ্যমে সারা দেশের সমর্থকদের মাধ্যমে জনগণ তাদের সাথে কানেক্টেড। সুতরাং সেখানে যদি রাজনৈতিক ঐক্যমত্য তৈরি না হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন আসলে গঠিত হলে সেটা সঠিকভাবে ফাংশন করতে পারবে না। দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমাদের আলোচনা হয়েছে। রাষ্ট্রপতিকে সরালে কিংবা বিপ্লবী সরকার গঠিত হলে যেটি সুযোগ ছিল পাঁচই আগস্টের পরে, সেটি তো এই আন্দোলনকারী ছাত্রদের নেতৃবৃন্দের একটা অবাধ সুযোগ ছিল, তারা কিন্তু সেই সময় চিন্তা করে নাই। আনকন্ডিশনাল সাপোর্ট কিন্তু বিএনপি সহ আমরা সবাই দিয়েছিলাম। অনেকেই আপনারা হয়তো বা ভাবছেন কিংবা মনে করছেন যে আসলে ছাত্ররা বোধহয় অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছে।
একেবারে অভ্যুত্থান একটা সহজ কাজ ছিল না, যদিও কেউ কেউ বলেছেন এটা একেবারে নিখুঁত পরিকল্পনা ছিল। গণ অভ্যুত্থানের পরিকল্পনা পরিকল্পনা করে পৃথিবীর কোনো রাষ্ট্রে গণ অভ্যুত্থান হয় নাই। যাই হোক, গত দেড় দশকে রাজনৈতিক দলের উপরে যে অত্যাচার নির্যাতন, সেটার পরেও যে রাজনৈতিক দলগুলোর যে প্রতিরোধ এবং প্রতিবাদ, সেখানে অবশ্যই বিএনপি সবচেয়ে বেশি ভুক্তভোগী গত দেড় দশকের এই ফাঁসিবাদের আমলে, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল, গণ অধিকার পরিষদ, তারপরেও ফাঁসিবাদের পতনে তাদের ধারাবাহিক লড়াই সংগ্রাম এবং এই যে গণ অভ্যুত্থান যেই ইস্যুকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের পাটাতনটা তো আমরাই তৈরি করেছি। এবং এই আঠারো সালের আন্দোলনে এই আন্দোলনকে কিভাবে গতিশীল করা যায়, বেগবান করা যায়, ছাত্রদের কিংবা যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সবার সাথে সমন্বয় করে কিভাবে কোথায় প্রতিরোধ গড়ে তোলা যায়, ছাত্র দলকে কিভাবে এই আন্দোলনে কানেক্ট করা যায়, শিবির, অন্যান্য রাজনৈতিক দল, এই কাজগুলো কিন্তু বিএনপি সহ বিশেষ করে গণ অধিকার পরিষদ পেছন থেকে একটা বড় ভূমিকা রেখেছে। এগুলো আমরা এখন বলতে চাই না, কথা বললে অনেক কথা বলা লাগবে। আমরা বলতে চাই এই কারণে যে এখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে কিংবা গণ অভ্যুত্থান ঘটেছে, কিছু মানুষ সামনে ছিল, তাই বলে একেবারে তারা যা ইচ্ছা তাই বলবে, যা ইচ্ছা তাই করবে, আর সেটা রাজনৈতিক দলগুলো আমরা মেনে নেবো, সেটা কিন্তু না। কোনোভাবেই দেশে জাতীয় ঐক্য এবং সংহতি বিনষ্ট হয়, ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ তৈরি হয়, এমন কোনো কাজ কিন্তু রাজনৈতিক দলগুলো কোনোভাবেই সমর্থন দিবে না এবং করবে না। সেই সমস্ত বিষয় নিয়ে বিএনপির সাথে আমাদের বিস্তর আলাপ আলোচনা হয়েছে। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটা সহনশীল বার্তা পৌঁছে দেব এবং আমাদের সবার জায়গা থেকে সেই মেসেজটি দিতে হবে যেন আওয়ামী লীগের আমলে জনগণ যেভাবে তাদের প্রতি ক্ষুব্ধ ছিল, তাদের প্রতি তাদের কর্মকাণ্ডে বিরক্ত ছিল, বর্তমানে গণঅভ্যুত্থান পরবর্তী বিশেষ করে যুগপৎ আন্দোলনের দলসমূহের নেতাকর্মীরা যেন দায়িত্বশীলতার সাথে জনগণের সাথে সম্পর্ক তৈরি করে, এলাকায় যেন জনগণের জন্য কাজ করে। যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সরকার তারা চালাচ্ছে, রাষ্ট্র তারা চালাচ্ছে, আমরা সহযোগিতা করতে চাই। কাজে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, দলের সাথে যদি পৌঁছান সেটা আরেকটা সংকট তৈরি করবে এবং বিশেষ করে যেটা ইতিমধ্যেই কিছু কিছু সংকট তৈরি হয়েছে। এবং অবশ্যই আমরা চাই যে আগামীতে একটা জাতীয় ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে একটা নতুন সরকার গঠিত হোক। সেখানে বিএনপির পক্ষ থেকে একটা জাতীয় সরকারের ঘোষণা ছিল। আমরা মনে করি যে দেশের বর্তমান যে সংকট তৈরি হয়েছে এবং দেশের একটা বড় ধরনের পরিবর্তন দরকার, সেটা রাজনৈতিক ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, বিচার বিভাগ, বিভিন্ন ক্ষেত্রে, এইটা কিন্তু জাতীয় ঐক্য ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কাজেই তার জন্য আমরা এই বিষয়ে বিএনপি সহ আমরা আলোচনা করেছি যে কিভাবে আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখা যায় এবং আগামীতেও এটাকে সুসংহত করা যায়। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমাদের বক্তব্য এখানে শেষ।
একটা প্রশ্ন আছে ভাই, আপনি বলছিলেন যে আওয়ামী লীগ তো পনেরো বছর তারা অন্য দলকে আসতে দেয় না নির্বাচনে, বা যেভাবে নির্বাচন করছে, একটা ইকুয়েশনের কথা বলছিলেন, তাহলে তারাও তো পনেরো বছর পর ফ্যাসিস্ট হয়েছে, আপনারাও হবেন কিনা?
একটা প্রশ্ন ছিল ভাই, ভাই একটা প্রশ্ন ছিল, যেটা হলো আপনি যেটা বললেন যে গত আপনার আওয়ামী লীগ যে দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার জন্য আপনারা পক্ষে আছেন এবং ফ্যাসিবাদী ছাত্র জনতা আপনার দলের যে ছাত্র সংগঠন আছে তার সভাপতি কিন্তু এটা বলছেন এবং বিএনপিকে বলছেন যে তাদের বক্তব্যকে মির্জা ফখরুলের বক্তব্য সুস্পষ্ট করতে বলছেন, কিন্তু আজকেও বাবু বয়স ওনারা বলছেন যে বিএনপির বক্তব্য সুস্পষ্ট তিনি করবেন না, যেহেতু বিএনপি ক্ষমতায় নেই। আপনি আসলে বিএনপির সাথে মিটিং করলেন, কিন্তু এই বিষয়ে আসলে আপনাদের মতামতটা কি?
দেখেন, এখন তো একটা মানে মুক্ত সময়, একেবারেই বলা চলে সবার জন্য ফ্রিডম। কাজেই বিভিন্ন সংগঠন দেখবেন বিপ্লবের নতুন নতুন দোকান খোলা হচ্ছে, নতুন নতুন বিপ্লবী তৈরি হচ্ছে, যাদেরকে গত পনেরো বছর না পাঁচ বছরও রাস্তায় কোনো আন্দোলন সংগ্রাম দেখেনি। এখন দেখবেন নতুন নতুন তাত্ত্বিক তৈরি হচ্ছে, বুদ্ধিজীবী, বিশেষজ্ঞ, বিপ্লবী তৈরি হচ্ছে, তারা বিভিন্ন ধরনের ফর্মুলা দিচ্ছে, কথা বলছে, যেটা মানুষকে বিভ্রান্ত করছে। কাজে সেক্ষেত্রে বিএনপি সহ যেহেতু আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম এবং এখনো আমাদের এই ঐক্যটা ধরে রেখে আগামীর নতুন বাংলাদেশ গঠনে আমরা আলাপ আলোচনা করছি, সিদ্ধান্ত নিচ্ছি, কাজ করছি, সেই জায়গা থেকে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে কিভাবে কাজ করা যায় এবং মানুষকে একটা সহনশীলতার মধ্যে থেকে সহনশীলতার মধ্যে রেখে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, সে লক্ষ্যে আমরা কাজ করছি। কিন্তু এই যে বিভিন্ন ধরনের মানুষ আপনার বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে, বিচ্ছিন্ন ধরনের কথাবার্তা বলছে, এখন আমাদের ছাত্র সংগঠনের সভাপতি বিনিয়ামিন মোল্লা অত্যন্ত মেধাবী একজন ছেলে, এই কোটা সংস্কার আন্দোলনের আঠারো সালে নেতৃত্ব দিয়েছে, তার সাথে আরো বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ তারা ফ্যাসিবাদ বিরোধী এই ছাত্র শ্রমিক জনতা নামে একটা প্ল্যাটফর্ম, সেও সেখানে আছে, সেখান থেকে তারা কিছু কথা বলছে, কাজ করছে। সেটা তো আমাদের দলীয় সিদ্ধান্ত না বা সেটা আমাদের দলীয় বক্তব্য না। কাজে এখন সেখানে কি বলেছে আমরা শুনি নাই, কারণ আমরা জানেন যে ঢাকার বাইরে বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম নিয়ে আমরা ব্যস্ত আছি। তবে বিএনপির সাথে সাংঘর্ষিক অবস্থান কিংবা বক্তব্য সেটি আশা করি গণ অধিকার পরিষদ সহ বিয়াল্লিশটি যে যুগপৎ রাজনৈতিক দল তাদের আপনার সাংঘর্ষিক বক্তব্য তৈরি হবে, কারণ আমরা তো একসাথে সুসময় না দুঃসময়ে যে সময় মানুষ কথা বলতে পারছে না, রাস্তায় দাঁড়াতে পারছে না, সেই সময় থেকে আমরা কাজ করে আসছি। সুতরাং এখন যদি এই যুগপৎ আন্দোলনকারী কিংবা গণঅভ্যুত্থানের শক্তি সমূহের মধ্যে বিভাজন থাকে, তাহলে কিন্তু ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ তৈরি হবে এবং দেশের মধ্যে তারা যেভাবে অর্থনৈতিকভাবে একটা বড় গোষ্ঠীকে কালো টাকার মালিক বানিয়েছে, প্রতিবেশী দেশ তাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, তাতে আমাদের মধ্যে জাতীয় ঐক্য এবং সংহতি না থাকলে কিন্তু আগামীতে যারাই রাষ্ট্র পরিচালনা করবে সেটা বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। কাজে আমরা সেই সুযোগ দিতে চাই না। হয়তো এই অস্থির পরিস্থিতিতে এক একজন বিপ্লবী হচ্ছে, মিডিয়া বা গণমাধ্যম বলেন, ইউটিউব ফেসবুক বলেন, বুঝে না বুঝে অনেককে বিপ্লবী বানাই দিচ্ছে, নেতা বানাই দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, প্ল্যাটফর্ম।
কিন্তু নূর, একটা কথা জানতে চাই, এই প্রসঙ্গে জানতে চাই, সেটি হচ্ছে বিএনপি একটি বড় দল, তারা স্পষ্ট করে বলেছে কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে হামলা, আগুন দেওয়া তারা সমর্থন করে না, এবং সেটি বিএনপির কেন্দ্রীয় নেতারা কিন্তু স্পষ্ট করে বারবার বলছেন।
সেক্ষেত্রে আমরা চাই যে সবাই দায়িত্বশীল আচরণ করবে।
কিন্তু আপনার দলের একজন যিনি বিনিয়ামিন মোল্লা, তিনি ওই মিছিল নিয়ে গেলেন এবং সেই
রাজনৈতিক নেতা হিসেবে আমরা দাবি করি না যে আমরা একেবারে একশো ভাগ পরিপক্ক রাজনীতিবিদ হয়েছি। আমরা উদীয়মান রাজনৈতিক নেতা কর্মী তৈরি হচ্ছি, সমাজের বাস্তবতার আলোকে শিখছি এবং যারাই আমাদেরকে ভালো পরামর্শ দিচ্ছেন, সমালোচনা, ইতিবাচক সমালোচনা করেন, আমরা সেটা খুব গুরুত্বের সাথে নেই। আমাদের এই তরুণদের জায়গা থেকে কোনো ধরনের মব জাস্টিস কিংবা একটা রাজনৈতিক দলের কার্যালয়ে হামলা, একটা বাসায় হামলা কিংবা কোনো মানুষকে শারীরিকভাবে আঘাত করা, এটা মানবতা বিরোধী অপরাধ এবং এই ধরনের কোনো অপরাধকে আমরা সমর্থন করি না, কোনো কর্মকাণ্ড আমরা সমর্থন করি না। নিশ্চয়ই আপনারা সমস্ত সাংবাদিকরা জানেন যে আমি এবং আমাদের সেক্রেটারি আমরা দুজনেই ঢাকার বাইরে ছিলাম। এই জাতীয় পার্টির কার্যালয়কে কার্যালয়ের এখানে আন্দোলন সংগ্রামকে কেন্দ্র করে কি হয়েছে আমরা জানি না। সেখানে তো আমরা যতদূর দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ রাজু ভাস্কর্য থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ এসেছিলেন, আহ্বান করেছিলেন এবং স্বাভাবিকভাবে আমাদের এই নেতৃবৃন্দ, কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতারাও অনেকে আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন, আমাদের কর্মী ছিলেন, নেতা ছিলেন, কাজে তাদের সাথে একটা আন্তরিক যোগাযোগ আছে, একসাথে তারা কাজ করে। এই গণ অভ্যুত্থানও ছিল। এখন আমরা পরিষ্কারভাবে বলছি, এখন কিন্তু একটা সরকার আছে, এখন কিন্তু মব জাস্টিসের সুযোগ নাই। আর কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের দাবি আপনি বলতে পারেন, আমি বলতে পারি, কিন্তু নিষিদ্ধ করার এখতিয়ার বা অথরিটি কিন্তু আপনি আমি না। সেটা বিএনপির মহাসচিব বা বিএনপি যেটা বলেছে এটা সঠিক কথা, আমরাও বলি, আমরা দাবি করতে পারি, কিন্তু আমরা তো নিষিদ্ধ করতে পারি না, আমরা অথরিটি না। আর স্বাভাবিকভাবেই যেহেতু জাতীয় পার্টি এই পনেরো বছরে আওয়ামী লীগের হালুয়া রুটির ভাগিদার ছিল, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফ্যাসিবাদের জায়গা নাই, কাজে সেখানে আওয়ামী লীগের জায়গা না থাকলে জাতীয় পার্টির জায়গা না থাকাটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমরা আশ্চর্যান্বিত হচ্ছি যে জাতীয় পার্টির আস্ফালন দেখে এই রংপুরের মাটিতে থেকে তারা যেভাবে হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন মানুষকে অবাঞ্ছিত ঘোষণা করছেন, এর আগে ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধে মিছিল করেছেন, আমাদের আট তারিখ রংপুরের সমাবেশ, সেখানে তারা দেখে নেওয়ার হুমকি দেবেন। জাতীয় পার্টির ফ্যাসিবাদের দোসর হিসেবে এই পনেরো বছরে হালুয়া রুটি খেয়ে এখন এই ধরনের আস্ফালন উচ্চবাচ্য তারা করে কিভাবে, প্রশাসন কি করে, আমাদের তো এটা দেখার বিষয়। এবং জাতীয় পার্টির কার্যালয় প্রশাসনের বন্ধ করা উচিত, সেখানে জনতা, ছাত্র জনতার আক্রমণ করা কিংবা কোনো ধরনের ঘটনা, এগুলোকে আমরা সমর্থন করি না। এবং আমরা যতদূর জানছি জি এম কাদের সাহেবের বক্তব্যে পরিষ্কার এসেছে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিচ্ছেন, বা তাদের দলে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আসে তাহলে তারা বারণ করবেন না, কারণ এই জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একই জিনিস ছিল। কাজেই তারা যদি এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাহলে এই যে জুলাই গণ অভ্যুত্থানে যে দুই হাজার পরিবার শহীদ হলো, হাজার হাজার মানুষ আহত হলো, তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, রাজপথ এখনো রক্তে ভেজা, সেটা জনগণ প্রতিরোধ করবে, সেটা তো কোনো সংগঠন বা ব্যক্তির আসলে তখন নিয়ন্ত্রণ বা দায়টা থাকে না। ধন্যবাদ।
Thank you.
Thank you.